হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে এসেছি। তো প্রথমেই বলি, আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে, সেটা সবটাই হচ্ছে তোমাদের জন্য। আর আমি কিভাবে আমার স্বপ্ন পূরণ করলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বলেই এসেছি আজকে আমি। যাই হোক, তো তোমরা নিশ্চয়ই ভিডিওর টাইটেল দেখে আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি বিষয় নিয়ে কথা বলবো আজকে তোমাদের সাথে। সেটা হচ্ছে যে আজকে আমি কথা বলবো, আমি আমার স্বপ্ন পূরণের চাবিকাঠি কিন্তু পেয়ে গেছি, সেটা হচ্ছে google adsense pin। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পেয়ে গেছি google adsense pin। তো সবাইকে একটাই কথা বলবো, যারা যারা আমার এই ব্লগটা দেখছো তারা একটু ধৈর্য সহকারে দেখো আমি কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করেও আমি কিভাবে এই google adsense পিনটা হাতে পেলাম, সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো প্রথমেই বলি যে যারা যারা এই ইউটিউব চ্যানেলে কাজ করতে এসেছো তারা কিন্তু খুব ধৈর্য ধরতে হয়, তাদের এই ইউটিউব জার্নিটা কিন্তু খুব সহজ জার্নি নয়। প্রথমে একটা স্টেপ বাই স্টেপ কিন্তু এগোতে হয়। তো আমিও সেরকমভাবে স্টেপ বাই স্টেপ এগোতে থেকেছি এবং আজকে আমি এই স্বপ্ন পূরণের চাবিকাঠিটা হাতে পেয়েছি। তো তোমরা জানো সকলেই, যারা ইউটিউবে কম বেশি কাজ করো তারা সকলেই জানো যে ইউটিউবে কতগুলো ক্রাইটেরিয়া থাকে, সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। এটা পূরণ করার পরেই কিন্তু আমরা google adsense পিনটা হাতে পাই, চ্যানেল মনিটাইজ হয়, তারপরে অ্যাপ্লাই করতে হয়, তারপরে কিন্তু এটা আমরা হাতে পাই। তো আমি কিভাবে পেলাম? আমার তো 4000 ঘন্টা এখনও কমপ্লিট হয়নি। হ্যাঁ, ঠিকই ধরেছো, গুগল এখন কিন্তু ইউটিউবে আরও একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা তো অনেক অনেক দিন আগেই হয়েছে, সেটা হচ্ছে তোমার 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম। এটা দিয়েও কিন্তু চ্যানেল মনিটাইজ হয় খুব তাড়াতাড়ি। তো আমার মতো যাদের এখন চ্যানেলটা 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, তারা অনায়াসে কিন্তু চ্যানেল মনিটাইজ করে নিতে পারো। অনেকেই বলতে পারো যে এটা করে কি লাভ দিদি, কারণ কি এটা করে তো আমি কোনো পেমেন্ট পাবো না। হ্যাঁ, ঠিকই তুমি পেমেন্ট পাবে না, কিন্তু এটা করে একটা লাভও আছে। তুমি ধরো 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে এবং 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করলে, এরপরে কি করলে, তুমি চ্যানেলটাকে মনিটাইজ করে নিলে। মনিটাইজ করার ফলে তোমার তিনটে অপশন খুলে যাবে, shopping option, super chat option, membership option. এই তিনটের মাধ্যমে কিন্তু তুমি আর্নিং করতে পারবে। সুতরাং এই যে চ্যানেল মনিটাইজ হওয়ার পর $10 কমপ্লিট করতে হয়, এইটা কিন্তু তোমার খুব সহজে হয়ে যাবে যদি তোমরা লাইভ করে থাকো বা তোমার ভিডিওর মাধ্যমে, সব কিছুর মাধ্যমে কিন্তু তোমার $10 কমপ্লিট করতে হবে। তাহলে $10টা তো আর চারটিখানি কথা নয়, তাই না? তো $10 কমপ্লিট করতে হলে এগুলো কিন্তু আমাদেরকে অপশানগুলো চাই। তো আমি যদি আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমের জন্য অপেক্ষা করি, তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে তারপরে আমার কাছে আবার $10 কমপ্লিট করতে হবে। কিন্তু আমি যদি 3000 ঘন্টাতে ওয়াচ টাইম কমপ্লিট করে নিই, তারপরে আমি কিন্তু খুব সহজেই এই অপশানগুলো আমার কাছে খুলে যাবে আর আমি খুব সহজেই কিন্তু এগুলোর থেকে আর্নিং করতে পারবো। আর্নিং করলে আমার $10 কমপ্লিট হয়ে যাবে। $10 কমপ্লিট হয়ে যাওয়ার পরেতেই কিন্তু তুমি google adsense pin জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তোমার 4000 ঘন্টা তো দরকার হলো না, কিন্তু 4000 ঘন্টা কি তাহলে দরকার নেই? অবশ্যই দরকার আছে, 4000 ঘন্টা অবশ্যই দরকার আছে। তারপরেই যখন তোমার 4000 ঘন্টা পূরণ হবে তখনই কিন্তু তুমি তোমার চ্যানেলে পেমেন্টটা পাবে, তার আগে কিন্তু পাবে না। তাহলে যাই হোক, আমি তো এই কটা কথাই তোমাদেরকে শেয়ার করলাম, কারণ কি আমি জানি আমার মতো অনেকেই আছে যারা এই ইউটিউব চ্যানেলে কাজ করছো এবং অনেকেই বুঝতে পারো না। তো আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে তোমাদের সাথে সেটুকু শেয়ার করলাম। আর $10 কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা google adsense pin জন্য অ্যাপ্লাই করতে পারো। আইডেন্টি ভেরিফিকেশান প্রথম লাগবে, আইডেন্টি ভেরিফিকেশানটা ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে কিন্তু তোমার একটা দিন টাইম লাগবে প্রোগ্রেস হতে, সাবমিট করতে, বা ওরা ওখান থেকে ঠিকঠাকভাবে আইডেন্টি ভেরিফিকেশানটা হতে কিন্তু একদিন টাইম লাগে। আমার কিন্তু লেগেছে একদিন টাইম, আমি জানি না আর কার লাগে, বাট আমার কিন্তু লেগেছে। তো একদিন টাইম লাগার পরে কিন্তু তারপর থেকে 7 দিনের মধ্যে কিন্তু আমি এই google adsense পিনটা হাতে পেয়ে গেছি। তো যাই হোক, আমি যখন হাতে পেয়ে গেছি তো তোমরাও খুব সহজে হাতে পেয়ে যাবে। আর আমার মতো তোমরাও করতে থাকো। যাদের যাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম এখনও পূরণ হয়নি, 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তারা কিন্তু অ্যাপ্লাই করে দিতেই পারো। তো আমি খুব কম দিনের মধ্যেই কিন্তু এটা পেয়ে গেছি। আর একটা ইনফরমেশন দেওয়ার আছে, সেটা হচ্ছে যে তোমরা যখন এই google adsense পিনটার জন্য অ্যাপ্লাই করবে, তোমাদের যে অ্যাড্রেসটা দিতে হবে সেই অ্যাড্রেসটাতে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের ফোন নাম্বারটা লিখে দিও। কারণ ফোন নাম্বারের একটা অপশান আছে, ফোন নাম্বার নিচে যদি ফোন নাম্বার দাও সেটা কিন্তু তোমার পোস্ট অফিসে বা এই যে google adsense পিনটা, এটার মধ্যে কিন্তু ওই ফোন নাম্বারটা আসবে না। সুতরাং তোমাকে কিন্তু দিতে হবে ওই যেখানে তুমি প্রথম যখন তোমার অ্যাড্রেসটা লিখছো তারপরেই কিন্তু তুমি তোমার ফোন নাম্বারটা দিয়ে দিও, তাহলে কিন্তু খুব সহজে পোস্ট অফিসে থেকে তোমার কাছে এই adsense pin জন্য ফোনটা চলে আসবে, যদি তোমার ঠিকানা না খুঁজে পায়। তো এই ইনফরমেশনটা দেওয়া ছিল, তোমাদেরকে দিয়ে দিলাম। আর আমিও যেমন স্বপ্ন পূরণ করেছি তোমাদের ভালোবাসাতে, সেরকম তোমরাও খুব সহজে স্বপ্ন পূরণ করে নেবে, এটা আমার বিশ্বাস। ইউটিউবে কাজ করতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, তোমরা সকলে ধৈর্য ধরো আর নিজের ভালোভাবে কাজ করে যাও, তাহলে অবশ্যই তোমরাও একদিন আমার মতো সাকসেসফুল হতে পারবে। তো আমি এখন এই গুগল পিনটা হাতে পেয়ে গেছি। আর আরও একটা কথা সেটা তোমাদেরকে বলি, যেটা হচ্ছে যে লাইভ অনেকেই করে, তো আমারও $10 কমপ্লিট করতে কিন্তু আমার লাইভে প্রচুর ভাই বোন দাদা দিদিরা আছে, তারা কিন্তু আমাকে প্রচুর সাহায্য করেছে। তাদের নাম আমি বলছি না, কারণ তারা অনেকেই চায় না তাদের নাম রিভিল করতে, তো সেই জন্য আমি বলছি না।
যে আমার কে কে আমাকে সুপার চ্যাট করেছে, মেম্বারশিপ নিয়েছে, অনেকেই আছে যারা আমার এই আজকের এই $10 কমপ্লিট হওয়ার পর এই google adsense পিনটা আমি আজকে তাদের জন্য শুধুমাত্র হাতে পেয়েছি। তো যাই হোক, এভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিয়ে আমি যাতে আরও এগিয়ে যেতে পারি সেই জন্য হ্যাঁ তোমরা আমাকে আরও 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 বেশি করে সাপোর্ট করো। এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলে প্রচুর সুন্দর সুন্দর ব্লগ তোমরা দেখতে পাবে। তো চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে ভালো রেখো। চলো তাহলে টাটা, বাই বাই। আর এই পিনটা কি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। টাটা।